পদ্মা সেতুকে শুধু টাকার অঙ্ক দিয়ে বিচার করা যাবে না, এই সেতু গর্বের সেতু। সফলভাবে এর নির্মাণ হওয়ায় বিশ্ব এখন বাংলাদেশকে সমীহ করে, আন্তর্জাতিকভাবে দেশের মানুষ বুক ফুলিয়ে চলতে পারে। মাওয়া প্রান্তে পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে এসব বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, ভুয়া অভিযোগে বিশ্বব্যাংক অর্থায়ন বন্ধ করার পর জ্ঞানীগুণী সহ কেউই পাশে ছিল না, সাথে ছিল শুধু দেশের মানুষ। মাহফুজ মিঠুর ছবিতে আরও জানাচ্ছেন ভাস্কর ভাদুড়ী।
গত দেড় দশক ধরে আলোচিত ও দেশের সবথেকে বড় প্রকল্প পদ্মা সেতু। নানা ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে নির্মাণ করা এই সেতু দেশের দক্ষিণাঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকার সরাসরি সংযোগ স্থাপন করেছে। প্রায় পনেরো বছর ধরে চলমান এই প্রকল্পটির সমাপনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আয়োজনের মূল বক্তব্যে সরকার প্রধান বলেন, বিশাল এই কর্মযজ্ঞে যারা জড়িত ছিলেন তাদের ধন্যবাদ জানাতেই সুধী সমাবেশের আয়োজন।
অনুগ্রহ অনুমতি প্রার্থনা করছি।
শেখ হাসিনার বক্তব্যে উঠে আসে পদ্মা সেতু নিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের কথা।
একজন আন্ডার সেক্রেটারি আসলেন, তিনিও এসে এমন কিছু কথা বললেন যে আমি সেই দিনই তার সাথে কথা বলা বন্ধ করে দিলাম। তাই না, আমি বলে দিলাম আমেরিকা থেকে আর কেউ আসলে আমি কারোর সাথে আর দেখা করব না। আমি আর দেখা করি নাই।
আন্তর্জাতিক বাধা থাকলেও দেশের মানুষের জন্যই পদ্মা সেতু নির্মাণ সম্ভব হয়েছে বলে জানান তিনি।
আমাদের দেশে যারা এখন বুদ্ধিজীবী, জ্ঞানী, গুণী, প্রত্যেকেই বলে এটা করা সম্ভব না। আমি বলছি আমরা করব। বলে টাকা কোত্থেকে আসবে? আমরা সতেরো কোটি মানুষ, টাকা এসে যাবে। আমরা তাই একদিনে সব টাকা খরচ করব না, যে টাকাই লাগুক আমরা আস্তে আস্তে করব, কিন্তু আমরা করব। এবং আমরা নিজের টাকায় করব।
যে জাতি রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে তারা কখনোই মাথা নিচু করে চলবে না বলেও জানান বঙ্গবন্ধু কন্যা।
এই সেতু আমাদের গর্বের সেতু, এটা টাকার অঙ্ক দিয়ে বিচার করার নয়। এই একটা সিদ্ধান্ত, আমি শুধু এটুকু বলতে চাই যে এই একটা সিদ্ধান্ত বাংলাদেশকে অন্তত সেই মর্যাদা দিয়েছে যে আগে যারা কথায় কথায় আমাদের উপর খবরদারি করত আর ভাবখানা ছিল যে এরা ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না, সেই মানসিকতাটা বদলে গেছে।
পদ্মা সেতু নির্মাণে যারা জমি দিয়ে সহায়তা করেছে তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানান সরকার প্রধান। এই সেতু নির্মাণের কাজের সময় যারা প্রাণ হারিয়েছেন তাদের কথাও স্মরণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছয় দশমিক এক পাঁচ কিলোমিটারের এই সেতু বিশ্বের বুকে বাংলাদেশের নতুন প্রতিচ্ছবি। এটি শুধুমাত্র কোনো অবকাঠামো নয়, বরং মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে সম্মিলিত বাংলাদেশের সফলতার অর্জনের এক প্রতীক। উন্নত বিশ্বের সাথে তাল মেলাতে গেলে বাংলাদেশের বিপক্ষে ভবিষ্যতে নানা ধরনের ষড়যন্ত্র ও বাধার তৈরি হবে। তখন এই পদ্মা সেতুই হবে এক অনন্য অনুপ্রেরণা। ভাস্কর ভাদুরী, Jamuna news, মাওয়া, মুন্সিগঞ্জ।